হ্যালো বন্ধুরা, আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা নতুন রেসিপি। তো দেখে নাও বন্ধুরা, আজকে কোনো রান্না নয়, আজকে একটা বানাবো স্ন্যাক্সের আইটেম। তো হেলদি অ্যান্ড টেস্টি স্ন্যাক্স দেখে নাও। এটাকে বলে মাখনা, আমরা বলি মাখানা, আর অনেকে লোটাস সিডও বলে। এটা হলো পদ্ম ফুলের বীজ দিয়ে তৈরি হয়, খুবই হেলদি একটা জিনিস।
এই হাতটা সরা না, দূর বাবা, ভিডিওটাই নষ্ট করে দিস.
দেখতে পপকর্নের মতো লাগলেও এটা কিন্তু ভুট্টা দিয়ে তৈরি হয় না, পপকর্ন দিয়ে তৈরি হয় না বন্ধুরা, এটা হলো লোটাস সিড দিয়ে তৈরি হয়। তো দেখতেই পাচ্ছ আমি ঢেলে নিলাম এখানে থালায়। এবার আমি এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব, আর এটাকে বাটার দিয়েও ভেজে নেওয়া যায়।
দাঁড়া,
তো আজকে আমি বাটার দিয়ে ফ্রাই করব।
হাত সরা।
তো দেখো আমুল বাটার নিয়ে নিয়েছি এখানে এক চামচ পরিমাণ আমি এখানে আমুল বাটার নিয়ে নিচ্ছি। আমার ছেলের জন্য আমি এটা করি, আমার ছেলে খুবই ভালো খায় এটা, খুব টেস্টিও এবং হেলদিও, বাচ্চাদেরকে অবশ্যই দেবে আর বড়রাও খাওয়া যায়, খুবই হেলদি একটা জিনিস। তো একবার ট্রাই করবে বন্ধুরা, যে কোনো গ্রসারি তুমি শপে গিয়ে মাখানা বললেই দিয়ে দেবে। তো দেখো বাটারটা দিয়ে দিয়েছি, বাটারটা মেল্ট হলো। এবার আমি এর মধ্যে এক বাটি মাখানা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ মাখানাগুলোকে ভালো করে রোস্ট করে নেব, ভেজে নেব। যতক্ষণ না এটা একটা মচমচে ভাব আসে ততক্ষণ ভালো করে এগুলোকে আমি ফ্রাই করে নেব। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো আমি বিট লবণ। বিট লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে তুমি গোলমরিচের গুঁড়োও দিতে পারো, তারপরে একটু হলুদের গুঁড়োও দেওয়া যায়, হলদে হলদে ভাব আসবে, দেখতেও কালারটা ভালো আসবে। আমার ছেলে যেহেতু এখানে খাবে সেই জন্য আমি এখানে গোলমরিচটা অ্যাড করব না, একটু ঝাল হয়ে যাবে বাচ্চা মানুষ। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি বিট লবণ আর মাখন দিয়ে আজকে ভেজে নিলাম। এইবার আরেকটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। মচমচে হয়ে গেছে, এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। দেখো নামিয়ে সার্ভ করে দিয়েছি, একটু লাল লাল হয়ে গেছে, মচমচে হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ ক্রিস্পি লাগে, বা বাটারের গন্ধ আসবে, ফ্লেভার আসবে, দারুণ লাগবে। একবার ট্রাই করবে বন্ধুরা, হেলদি অ্যান্ড টেস্টি স্ন্যাক্স সন্ধেবেলা টিফিনে চা জলখাবারের সাথে জমে যাবে। তো নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে রাখবে, আরও নতুন নতুন ভিডিও আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, বাই বাই, ভালো থেকো।